একটা জিনিস খেয়াল করে দেখছো? এই যে বৃষ্টি হইতে না হইতেই নদী নালা খাল বিল ডাঙাগুলা ওয়াগের যৌবন ফিরে পাইলো। আর এই সুযোগটা নিয়ে মাছগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পোয়াতি হয়ে গেল। এক কিলে সকাল সকাল উঠে বাজারে চলে গেলাম মাছ আনতে। তা যাই দেখলাম কি একখানা মাছও ডিম ছাড়া পেলাম না গো। এই যে আমার অনেক বুনুরা আসো কলাম, মাছের ডিম কেরম করে খাতি ভালো লাগবে, উয়া চিন্তা করতে করতে তোমাদের দিন পার হয়ে যায়। তা তোমাদের এই কলম করছি একের মধ্যে দুই কর পারো, কিন্তু ইয়া এক ডিলে দুই পাখি উড়াইয়া দেওয়ার ব্যবস্থা। প্রথমে কিন্তু আমরা ডিমগুলো সিদ্ধ করে নিব। তা ডিমগুলো সিদ্ধ করতে যাইয়া একেবারে লোহার মতো শক্ত করে ফেলাইও না, এটা কি 2-3 মিনিট সিদ্ধ করে তুইলে ফেলাবা, জানি ভিতরটা একটু নরম নরম থাকে। আজকে যে আমি তৈয়ার করবো আনে, তাতে কিন্তু ওরকম শক্ত লোহার মতো হলে চলবে না নে, একটু নরম নরম থাকতে হবে। আর সিদ্ধ করে তাড়াতাড়ি করে এরকমের ভাঙে চুইরে ফেলাবা। বেশি যদি ঠান্ডা করে ফেলাও তাহলে কিন্তু এরকমের সুন্দর করে ভাঙবে না নে। তাড়াতাড়ি যাতে হয় উয়ার জন্য কলাম আমি কাঁটা চামচ নিছি, তোমরা চাইলে কাঁটা চামচ দিয়ে তাড়াতাড়ি ভেঙে ফেলাবার পারো। তাড়াতাড়ি কাজ কাম হয়ে গেলেই তো যাই তাড়াতাড়ি সিরিয়াল দেখার পারবো, তাই নি? এই যে দেখো বড় সড়ো একখানা আলু নিয়ে নিলাম। অনেকে বলে কি আলু খেলে নাকি মোটা হয়ে যায়, যা দাম আলুর তা খালি এবার মোটা আর পাতলা। আগে খাইয়ে জীবন বাঁচাইয়ে নি, তারপর উয়া চিন্তা করবা নি। যারা উচ্চ লেভেলের ঝাল খাতি পছন্দ করো তারা হলে যে হাঁড়ি ভইরা মরিচ দিবা। আমি এখানে কাঁচামরিচ কুচি দিব আর দিব পেঁয়াজ কুচি। আর এই যে রসুন বাটা কিন্তু দেওয়াই লাগবে নি, আদা বাটা দিতে হবে নি, আর লবণ পরিমাণ বুঝে দিও। ও যদি কম বেশি করে দাও তাহলে কিন্তু স্বাদ হবে না নে। এই জায়গায় সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব, সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এইবার তোমার নরম সুন্দর হাতখানা দিয়ে একটু ভালো করে চটকাই না তো, জোরে জোরে মাখাতে যাবে না, তাহলে কিন্তু সব মশলাপাতি একসাথে সুন্দর করে মিশবে না নে। আর এই যে সয়াবিন তেল কিন্তু দিতে হবে, আর কেন দিতে হবে তারপরে কবা আনে। সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মাখাবা। কি হয়েছে মাখানি? এইবার আসো একটা শেপ দিতে হবে না। এই যে আমি গোল গোল করে নিব, ইয়া কিন্তু গোল থাকবে না নি, ইয়ার আকৃতি অন্যরকম হয়ে যাবে না। আমার গোল গোল বানানি কিন্তু শেষ। এবার তোমাদের একখানা ম্যাজিক দেখাই। এই যে দেখো গোল বানানি শেষে আমি সবগুলো নাগেটসের মতো বানাই ফেলাইছি। উয়া যদি তুমি নাগেটসের মতো বানাতে যাও তাহলে তোমাকে প্রথমবার গোল গোল শেপই দিতে হবে, নালে পরে নাগেটসের মতো কিন্তু হবে না নে। এই যে দেখো কি ফাইন দেখাচ্ছে না, তা যাক যতই ফাইন দেখাক এমাই করে তো আর কাঁচা খাওয়া যাবে না নি। ফাইন করে খাতে গেলে একটু কোটিং করা লাগবে। ওর জন্যই তো একখানা ডিম নিলাম, সামান্য লবণ দিয়ে ফাটাইয়া ওর ভিতরে চুবাবো। আর ওই যে আমি আলু আর তেল দিলাম কে জানো, এই যে এখন কিন্তু উয়া ভাঙবে না নে। আর আলু আর তেল যদি তুমি ব্যবহার না করো তাহলে ডিমের ভিতরে চুবাতে গেলে ও একেবারে ভাঙা চুইরা মিসমার হয়ে যাবে। এরপর কলম দৌড়াইয়ে চুলাই আসবো আনে ভাজতে। ভাজার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেল জানি তোমার যথেষ্ট পরিমাণ গরম থাকে। তেল যদি তোমার হালকা গরম থাকে তাহলে কলম ভাঙা যেতে পারে। আমি কিন্তু বইলে দিলাম, অবশ্যই তোমরা এই জিনিসটা খেয়াল রাখো। তোমরা চাইলে কলম এরকম করে ডিমের নাগেটস বানাইয়াও খাতে পারো, ইয়ার নাম কিন্তু ডিমের নাগেটসও দিতে পারো। তা যাই হোক, তোমাদের আর কি কব, ভাজতে ভাজতে অর্ধেকেই খাইয়ে ফেলাইছে ঘরের ওই যে বুড়া শিশু আর ছোট শিশু আছে না উয়ারা। এর ভিতরে পেঁয়াজ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা যত মশলাপাতি আছে সব তুমি এর ভিতরে দিয়ে দিবা। এই যা সবই তো দিলাম, আদা বাটা রসুন বাটা তো দিলাম না। এই যে আদা আর রসুন বাটা দিয়ে আবার একটু ভালো করে কষাইয়ে নিবা। কষানি হয়ে গেলে ওর ভিতরে আর একটু পানি দিয়ে কষাবা।
কষানি ভালো হলেই খাতি ভালো লাগবে না। এই যে দেখো, ভাজা দেখলেই তো লোভ আইসে যায়, তা রান্না করে খাবে কখন? উয়ার জন্যই তো অর্ধেক খাইয়ে ফেলাইলো, আর বাকি অর্ধেক রান্না করতে আসলাম। আর একখান কথা, এই যে মাছের কোপ্তাকারি রান্না করবা, উয়ার জন্য কলাম বেশি পানি দিতে হবে। পানি দিয়ে আমি ঠায় ঠায় 10 মিনিট রান্না করছি। ঘ্রাণের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মাছের ডিম থাকতে থাকতে আরাম করে ডিমের নাগেটস আর ডিমের কোপ্তাকারি রান্না করে সবাইরে খাওয়াবা। আর খাতে কেমন হয়েছিল তা কিন্তু অবশ্যই আমারে জানাবা। আজকের মতো বিদায় নিলাম, ধন্যবাদ।